অরুন্ধতীনগর থানার অন্তর্গত গজারিয়া ক্যাম্পের বাজার এলাকা থেকে বিপ্লব দে নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার ও এসকফ উদ্ধার করে police. এডিনগর থানার police জানিয়েছে, অনেকদিন ধরেই খবর ছিল বিপ্লব দে এলাকায় মাদকের ব্যবসা করছে। এর মধ্যে মঙ্গলবার খবর আসে ক্যাম্পের বাজার এলাকার বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণ মাদক এবং রাজ্যে নিষিদ্ধ ঘোষিত এসকফ সিরাপ মজুত করা হয়েছে। এই গোপন খবরের ভিত্তিতে এডিনগর থানার police এদিন সকাল দশটা নাগাদ ক্যাম্পের বাজার বিপ্লবদের বাড়িতে বিশেষ অভিযান সংঘটিত করে। তার বাড়িতে তল্লাশিতে উদ্ধার হয় প্রচুর পরিমাণ ব্রাউন সুগারের কন্টেইনার এবং ব্রাউন সুগার। তাছাড়া তার বাড়িতে তল্লাশিতে পাওয়া গিয়েছে বেশ কিছু এসকফের বোতলও। এই নেশাজাতীয় কাফ সিরাপ এবং ব্রাউন সুগারের কন্টেনার সহ ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বিপ্লব দেবকে। তার বিরুদ্ধে মামলা হয়েছে এনডিপিএস ধারায়। police রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করে মাদক পাচার চক্রের অন্যান্য সদস্যদের নাম বের করা হবে বলে জানিয়েছে এডিনগর থানার police.
আজকে আমাদের কাছে একটি খবর আসে যে ক্যাম্পের বাজার গজারিয়া সিপাট রোডে বিপ্লব দে, সে দীর্ঘদিন ধরে ড্রাগসের ব্যবসার সাথে জড়িত। আমরা অনেকদিন ধরেই তাকে পিছনে আমরা লোক লাগিয়ে দিয়েছি তাকে অ্যারেস্ট করার জন্য। যথারীতি আজকে গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে তার বাড়িতে কিছু ড্রাগস এবং কিছু এসকোপ জাতীয় স্টোর করা হয়েছে এবং সে প্রতিনিয়ত এখানে স্থানীয় লোক ছেলেদের কাছে বিক্রি করছে একটা মুনাফা অর্জন করার জন্য ইলিগেলভাবে। অ্যাকর্ডিংলি আজকে আমরা এডিনগর থানার police তার বাড়িতে রেড করি এবং তার কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ব্রাউন সুগার এবং কিছু এসকপ তার থেকে উদ্ধার করি এবং তার থেকে উদ্ধার করে এবং একটি এনডিপিএস মামলা নিয়ে এগুলো আমরা তদন্ত করছি।
স্যার, নামটা
এর নাম বিপ্লব দে, বাড়ি গজারিয়া ক্যাম্পের বাজার।
কয়টার সময় ধরেন
আজকে সকাল দশটা পঞ্চাশে আমরা খবরটা আসে, তাকে এগারোটার দিকে আমরা ডিটেন করি।
আর কত টাকা হতে পারে আনুমানিক?
এগুলো বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার, এসকোপগুলোরও বাজার মূল্য প্রায় পঞ্চাশ, প্রায় এক লাখ টাকার উপরে মাল আমরা বাজেয়াপ্ত করেছি।
আর কিছু পাওয়া গেছে এগুলো স্যার?
এখন অবধি কিছু পাওয়া যায়নি, বাকি আমরা তদন্ত করছি যে এগুলা কার থেকে এগুলাতে কিনছে এবং কার কার কাছে বিক্রি করছে এবং তার পিছনে আর কে কে যুক্ত আছে সেটা আমরা এনডিপিএস মামলা একটা তদন্ত নিয়ে আমরা সেটাও বের করব।
কোনো ক্যাশ টাকা?